Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning. So এখন তো উপর থেকে কাজ বাজ করে আজকে সোজা নিচে চলে এসেছি। তো আজকে হচ্ছে সানডে, তো তার জন্য আজকে ব্লগটাও একটু স্পেশাল, ঠিক আছে? মানে সানডে মানেই কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া, মানে ওরকম টাইপের, ঠিক আছে? তো তার জন্য আজকে একটু বানাবো ভাবছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ফ্রাইড রাইসটা মামুনি স্পেশাল, মামুনি আজকে ভালো বানায় ফ্রাইড রাইস, তার জন্য মামুনি বানাবে, আর আমি বানাবো চিলি চিকেন, আমি যেরকমভাবে পারি, নট সেটা স্পেশাল, ঠিক আছে? তো এখানে মামুনি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা, রসুন সবই কেটে দিয়েছে। আর এদিকে রয়েছে গাজর, বিনস, ক্যাপসিকাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য, আর এটা হচ্ছে পুরোটাই চিলি চিকেনের জন্য। সো চলো আপাতত ব্লগটা শুরু করি, ঠিক আছে? সো দেখতে থেকো ভিডিওটা, আশা করি শেষ পর্যন্ত ভালোই লাগবে। আজকে রান্নাঘরে ঢুকেই সবার প্রথম কাজ জলগুলো ভরে নেওয়া। জলগুলো ভরে একটু ফ্রিজে ঢুকিয়ে দেওয়া। এখন যা গরম, সত্যি কথা বলতে নর্মাল জল একটু খাওয়া যাচ্ছে না। সঙ্গে তো জ্বালা আছে ঠিকই, জ্বালার জলটা আমি খাই না, মামুনি খায়, মামুনি ছেলেও খায়, মানে আমার বরটাও খায়। তো যাই হোক, তো ওখানে জল টলগুলো ভরে আপাতত আজকে বললামই যে আজকে কী কী রান্না হবে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার জন্য একটু সবজিগুলো একটু তেলে ভেজে নিলাম। আর এদিকে সকালে জলখাবারে হবে একটু ছাতু শরবত, মানে আমার বর এসে তার জন্য ওকে একটু ছাতু শরবত করে দিলাম, মানে একটু বাতাসা, একটু লেবু আর সামান্য একটুখানি নুন, বিট নুন দিয়ে ওকে ছাতু শরবতটা করে দিলাম। আর এদিকে যেইটুকুনি ছিল সে ছাতু প্যাকেটে, সেইটুকুনি আমি আবার কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। তো জায়গাটা একটুখানি ভালো করে পরিষ্কার না করে দিলে কীরকম একটা অগোছালো হয়ে থাকে, কীরকম নোংরা হয়ে থাকে। তো যাই হোক, জায়গাটা একটু ভালো করে মুছে টুছে নিয়ে আপাতত এখানে আমার যে ফ্রায়েড রাইসের জন্য যে ভাজাগুলো বসিয়েছিলাম, গাজর, ক্যাপসিকাম, বিনস, সেগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে আপাতত চিলি চিকেনের যে প্রিপারেশানটা সেটা এবার করব। তো এখানটায় আপাতত চিকেন যেগুলো আছে সেইগুলোকে একটু বেশ মোটা মোটা করে একটু কেটে নেব। তোমরা তো বাইরে থাকলে বাইরে থেকে কিনে নিয়ে আসতেই পারবে, কিন্তু আমার কাছে যেহেতু ঘরে চিকেন ছিল তো সেহেতুই আমি সেই চিকেনগুলোকে একটু অন্যরকমভাবে যে করে হোক মাংসটাকে বার করে নিয়ে আমি কেটে নিলাম। তো তোমরা তো তোমরা চাইলে বাইরে থেকে কিনে নিয়ে আসতেও পারো, অথবা ঘরেও কেটে নিতে পারো। তো ওখানে যে মাংসটা ছিল সেটা একটু ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। তো চলো এবার একটুখানি বাইরে যাব, বাইরে গিয়ে একটুখানি ফল কিনবো। তো মামুনি এখান থেকে ফল কিনছে, এখানে কিনবো হচ্ছে একটু তরমুজ, একটু কলা আর একটু আঙুর। তো এগুলো কিনে নিয়ে আগে সবার আগে দেওয়া হবে গণেশকে, তারপর খাওয়া হবে, খাবো হচ্ছে আমরা সবাই মিলে। তো ফল টল কিনে নিয়ে সোজা চলে এসেছি। এখানে একটা সবজি পেস্ট করে নিলাম, আদা, কাঁচা লঙ্কা আর রসুনের।
ঠিক আছে। তো ওটাকে গোটা গোটা একটু পেস্ট করে নিলাম। আর ওদিকে মামুনি আপাতত সাদা তেল আর ঘি গরম করতে বসিয়ে দিয়েছে। সঙ্গে এখানে ফ্রাইড রাইসের জন্য ভাতটা হয়ে গেছে। আর এদিকে এরপরে দিয়ে দিলাম এর মধ্যে কিশমিশ, কাজু, একটু গোলাপ জল, সামান্য একটু চিনি, কারণ ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি না হলে সত্যি কথা বলতে গেলে ভালো লাগবে না, আর খুব মিষ্টি হয়ে গেলেও ভালো লাগবে না। তো এখানে ফ্রাইড রাইসটা আগেই কাজু কিশমিশটার সাথে আগে খুব ভালোভাবে রাইসটাকে একটু মিশিয়ে নিল। তারপরে ওর মধ্যে যে ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেইগুলোকে একটু ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দিলাম একটুখানি বিরিয়ানি মশলা, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমার রেডি হয়ে গেছে এখানে ফ্রায়েড রাইস। তো তারপরে এবারে রেডি করবো হচ্ছে চিলি চিকেনটা। হ্যাঁ, এখানে তো ফ্রায়েড রাইস চিলি চিকেন রেসিপিটা হ্যাঁ কিছু না, তোমরা হয়তো প্রত্যেকেই জানো কম বেশি। সত্যি কথা বলতে আমি আমার মতো করে করার চেষ্টা করছি, তোমরাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবে যে কেমন লাগলো। তো তার জন্য এখানে একটু ভিনিগার, একটু টমেটো সস, একটু সয়া সস, আদা রসুন যে কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম সেটা, একটু কর্নফ্লাওয়ার, আর একটু দিয়ে দেবো এরপরে হচ্ছে বেকিং সোডা বা খাবার সোডা, তোমরা যেটা খুশি দিতে পারো। আর দিয়ে দেবো একটু বেকিং পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওর মধ্যে তারপর দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো, ঠিক আছে। তো গোলমরিচ গুঁড়োটা দিয়ে একটুখানি চাইলে তোমরা বেশ খানিকক্ষণ তোমরা ঢাকা দিয়ে রাখতে পারো, কিন্তু আমি বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখিনি, জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটা বাটিতে আপাতত ডিমটা ফাটিয়ে নিলাম। তারপরে ওর মধ্যে ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা দিয়ে ডিমটা দিয়ে এই কারণে, কারণ একটুখানি বেশ নরম হয়, যেই কারণে আমি ডিমটা দিলাম, ঠিক আছে। আর এই রেসিপিটা মামুনি একমাত্র বলে দিয়েছে যে কীভাবে করতে হয়, কেননা এই যে চিকেন পকোড়াগুলো দেখছো, চিকেন পকোড়াগুলো আগে মানে শুধু ভাজা খেতে ভালোবাসি, সত্যি কথা বলতে শুধু আমি না, আমার বড় এখান থেকে ভেজে যে কতগুলো যে আমার বরের পেটে আর আমিও খেয়েছি তার কোনো হিসাব নেই। সো যাই হোক, তো সত্যি কথা বলতে গেলে চিলি চিকেন আমি আগে কোনোদিনও বানাতে পারতাম না, যখনই বানাতে বানাতে যেতাম তখনই কিছু না কিছু গুবলেট হতো, ঠিক আছে। তো যেই কারণে এই প্রথম বোধহয় আমি ঠিকঠাক একটু চিলি চিকেনটা বানানোর চেষ্টা করলাম, তাও আবার এত গ্রেভি গ্রেভি। সো চলো এইভাবেই সব কটা চিকেন পকোড়াগুলো একে একে ভেজে নিই। তো এখানে মোটামুটি সমস্তটা চিকেন পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আর ওদিকে কাজের মাসি এসে গেছে কাজ করার জন্য। তো এখানে কড়াইতে একটু রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে সবার আগে একটু মিশিয়ে নেব। আমি এখানে পেঁয়াজটা খুব মোটা মোটা মানে খুব বড় বড় করে কাটিনি, অল্প অল্প করে কেটে মানে ছোটো ছোটো করেই কেটেছি। তারপর দিয়ে দেবো একটু ক্যাপসিকাম। এগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো টমেটো। তোমাদের কাছে যদি যদি ভ্যারাইটি কালারের বেল পেপার থাকে, মানে yellow bell pepper, red bell pepper, তো সেইগুলো দিয়ে তোমরা করতে পারো। কিন্তু আমি এখানে যে টমেটোটা দিয়েছি, টমেটোর মাঝখানে যে বীজটা থাকে সেটা ফেলে দিয়েছিলাম।
তো বাকিটা দিয়ে একটু সামান্য একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো, যেহেতু চিলি চিকেন তো আমি একটু গোলমরিচ গুঁড়োটাই দিলাম। আমি যেহেতু আমার কাছে যেহেতু চিলি সসটা নেই সেহেতু আমি চিলি সস দিতে পারিনি। তো এখানে ভিনিগার, সয়া সস আর একটু বেশখানি টমেটো সস দিয়ে দিয়ে দিলাম জল। এরপরে খুব ভালো করে একটুখানি ফুটে, একটু বেশি করে ফুটে এলেই ওর মধ্যে দিয়ে দেবো যে চিকেন পকোড়াগুলো ছিল সেই চিকেন পকোড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। চিকেন পকোড়াগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কর্নফ্লাওয়ারের গোলা দিয়েই আমার রেডি হয়ে যাবে চিকেন চিলি চিকেন। রান্নাবান্না করে আলটিমেটলি সোজা একটু ওপরে এসেছি, ওপরে একটু কাজ বাজ আছে তো সেই কাজগুলো করবো। তার আগে এই ট্যাবটার মধ্যে একটু আমি এডিট করতে বসেছিলাম, তো এডিট করতে করতে এখানটা তার মধ্যে মাসিও এসে গেছে, আমার ঘরে কাজ বাজগুলো করে দিচ্ছে। তো এখানে আপাতত যে জামা কাপড়গুলো আগের দিনকে একটু ধুয়েছিলাম সেইগুলো একটুখানি ভালো করে ভাঁজ করে রেখে দিই। আর এইদিকে জামা কাপড় ওর বিছানার চাদরটা দেখতে পেলে নেই, তো সেটা আপাতত পেতে দিলাম। তো চলো আপাতত কাজ বাজ ওপরে কমপ্লিট, তো এখন চলো চান করতে যাই।
সো আলটিমেটলি আমার সব কাজ কমপ্লিট, আর কিছু জামা কাপড় আছে ওগুলো ভিজিয়ে দিয়েছি। তো চলো এবার চান টান করবো, আর ওগুলো একেবারে কেচে নিয়ে তারপরে বাইরে বেরোবো, ঠিক আছে? সো চলো পরে আবার আসছি, এখন টাটা।
কি গো कैसा लगा?
अच्छा लगा, बढ़िया लगा, सच में अच्छा लगा, बढ़िया लगा।
না না ঠিকঠাক বল। হুম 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 সত্যি ভালো লাগছে নাকি এমনি এমনি বলছো?
মাঞ্চুরিয়ান হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো আর কিছু বলবে? সো দেখতেই পেলাম আমার বরের কমপ্লিমেন্ট। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই।
সো দেখতে পাচ্ছ আবারও একটু সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছি। তো আজকে আবার একটু যাচ্ছি বাড়িতে, কারণ আজকে যেহেতু একটু স্পেশাল রান্না বান্না যেহেতু হয়েছে, ফ্রাইড রাইস একটু চিলি চিকেন রান্না করেছি। তো মাউনি বললো যে একটু বনুটার জন্য একটুখানি নিয়ে যা বা দিয়ায়, নিয়ে যা মানে কি দিয়ায়, ঠিক আছে। তো আমি বললাম যে ঠিক আছে। তো মামুনি আবার সব গুছিয়ে রেখে দিয়েছে। তো চলো বেরোনো যাক, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
তো আপাতত বেরিয়ে গেছি, এখন যাচ্ছি একটু বাড়িতে। বললাম আমি কেন যাচ্ছি বাড়িতে। তো এই হচ্ছে আমার বোনু। তো এখন অলরেডি অনেকক্ষণই এসেছি, এসে বেশ খানিকক্ষণ সময় টময় কাটালাম। তো আবারও এখানে এসে দেখি মাও এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছে। সো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে যাই বাড়িতে।
সো আলটিমেটলি আমি বাড়ি এসে গেছি, ঠিক আছে। তো ওরা ওদেরও খাওয়া হয়ে গেছে, মানে মামুনি আরও খাওয়া হয়ে গেছে। আর এখন বসে বসে আমি খাবো আইসক্রিম। এটা হচ্ছে কোয়ালিটি বলছেন না, না আমুলের, আমুলের চকলেট আইসক্রিম, ঠিক আছে। তো এটাকে আরও সুন্দর করে গার্নিশ করে খাওয়া যেতে পারে। খাওয়া ইচ্ছা করছে না, পেটটা অলরেডি ভর্তি। তো চলো আইসক্রিমটা খেয়ে খেতে খেতে ভিডিওটা শেষ করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকে মতো টাটা, গুড নাইট।